কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এত ভালো কাপড়, ওড়নাটা চারদিকে করে এটা পাইপিং করা আছে, এটা পাইপিং করা, একটা ছোট্ট করে যে কাপড় দিয়ে বিট দিয়ে পাইপিং করা রাখছে। আর প্রত্যেকটা এরকম সেটিং আসবে, ক্যাটালগ সেটিং। এই যে ওড়নাগুলা প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনারা নিতে পারেন কালারগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর গঙ্গা, আজকে গঙ্গার কালেকশন নিয়ে আসছি। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার 60 ফিট। এখানে এসে আপনি ধরে ধরে নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন, সমস্যা নেই। চলে আসবেন যারা নিতে চান। এই যে দেখেন, আরেকটা কথা বলি, যারা নাকি অনেক দূর থেকে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন। কেউ আসছে কি আসে আইসা বলে কি যে ভান্ডিলটা, এই যে আমার একটা ভান্ডিল আছে, ভান্ডিল ভাঙ্গা তাদেরকে মেন মেন কালারগুলো দিয়ে দিতাম।
দেখাই দিব বান্ডিল নিচে, বান্ডিল নিচে এগুলো সবগুলোই বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বান্ডিল, যা বান্ডিলগুলো মেন মেন কালারগুলো নিবে সে অন্য কালার নিবে না, সেরকম নেওয়া যাবে না। এই যে দেখেন এগুলো বড় লোন, বড় লোন গঙ্গার, এই যে বুকে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অনেক কটনের ভিতরে। আর এটা হচ্ছে হাতাটা, নিচের পোর্শনটা হচ্ছে হাতা, ঠিক আছে। এগুলো কাপড়ের কোয়ালিটি 100% কোয়ালিটি ফুল। আপনার কালার উঠে গেলেও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এত ভালো কাপড়, ওড়নাটা চারদিকে পিকো করা আছে, বক্স করা ওড়না। আর এগুলো দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। আজকে পোলাও খাইছি, পানি খেতে খেতে মরে যাবো। এই যে দেখছেন পিকো করা ওড়না, অনেক বড় ওড়না, ঠিক আছে। এই যে দেখেন পিকো করা আছে ওড়নাটা, চারিদিকে পিকো করা। দেখে নেবেন, প্রোডাক্ট তো নেন আপনারা, একটু কোয়ালিটিগুলো দেখে নেবেন, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের বাইনটা দেখে নেবেন। এর জন্য বলি একটু দেখে নিয়েন, পুরো ভিডিওটা একটু দেখেন কি প্রোডাক্ট কী দামে দিচ্ছি, কি প্রোডাক্ট কী দামে দিচ্ছি আমরা আপনাদেরকে। শুধুমাত্র লস প্রাইসে এখন সব প্রোডাক্ট যাচ্ছে, যারা নেবেন তারা জিতবেন। এগুলি সব এই যে বুকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচে দেখেন, এই যে সুন্দর করে এটা পাইপিং করা আছে, এটা পাইপিং করা, একটা ছোট্ট করে এই যে কাপড় দিয়ে বিট দিয়ে পাইপিং করা রাখছে। মানে আপনার পাইপিংয়ের কোনো ঝামেলাটা নাই। এই যে হাতাটাও কিন্তু সিলি দিয়ে পাইপিং করা আছে, খোলা নাই হাতাটা। তো এগুলো অনেক বড় বড় লোন, যারা নেবেন, বডি যার যত বড় আছে, এই যে ওনাটা এরকম পিকু করা আছে, চারিদিকে বক্স করা ওনা, পিকু করা। এই যে দেখেন ওনাটা অনেক সুন্দর করে পিকু করা আছে, মানে একটা কুশি কাটার সিলি দেওয়া থাকে ওনাটার ভিতরে। এটার জন্য এটা কোয়ালিটিটা অনেক হাই। আর এই হাই কোয়ালিটি জামাগুলো আপনাদেরকে কি প্রাইজে দিচ্ছি একটু দেখেন, কি প্রাইজে দিচ্ছি, প্রাইসটা একটু দেখেন। ভিডিওটা এর জন্য দেখবেন যে আমাদের কোয়ালিটিগুলো আনকমন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আনকমন। হ্যাঁ এটা দেখেন, এটা আরও সুন্দর। বাইর কর হাতাটা, এই যে হাতাটা বের হয়ে গেছে, ঠিক আছে। এটাও সেম সেম ডিজাইন। এই যে এটা হচ্ছে হাতা, দুইটা হাতা নিচে থাকবে। প্রত্যেকটা জামা 80 ইঞ্চি বডি হবে, লম্বা 50, আপনার হাতা ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে। এটা হবে ক্যাটালগটা, ক্যাটালগ সেটিং হবে, প্রত্যেকটা জামা ক্যাটালগ সেটিং হবে। এগুলো হচ্ছে গঙ্গা, যারা গঙ্গা নিতে চান তাদের জন্য। গঙ্গার অনেক কোয়ালিটি আছে, অনেক অনেক কোয়ালিটি এই গঙ্গাগুলো আজকে আপনাদেরকে পানির দামে দিয়ে দিব, পানির দামে। এই যে গঙ্গা, দেখছেন কাপড়ের কোয়ালিটি, কাপড়গুলো মনে হচ্ছে একেবারে মোমের মতো নরম, পরলে আরাম পাবেন। কিংবা যারা সেলার ভাই বোনেরা আছেন সেল দিতে পারবেন ভালো দামে। সুতার, হ্যাঁ সুতি। এই যে এই গঙ্গাটা দেখেন, এই গঙ্গাটা অনেক সুন্দর। এই সামনের সাইডটা যা সুন্দর তার চেয়ে বেশি হচ্ছে ব্যাক সাইডটা সুন্দর। এই যে দেখা একটু ব্যাক সাইডটা, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, অসাধারণ সুন্দর। হাতা হবে নিচে, সালোয়ারটা কোয়ালিটি ফুল, আর এটা হচ্ছে হাতা, নিচে হবে হাতাটা, প্রিন্টের ভিতরে হাতা হবে। এই যে উন্নাগুলা, প্রত্যেকটা উন্নাতে আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে পিকু করা পাবেন। পিকু এরকম করে পিকু করা, কুশি কটার কাজ করা, ঠিক আছে। এটা কিন্তু কাপড় বোনানোর সময় বোনাইছে এই পিকুটা। তো এই সুন্দর জামাগুলো আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন। এখন খালি কালারগুলো দেখাই দিব। যেমন এইটা হচ্ছে মেন কালার জামার। এখন একটা কাস্টমার আসে, এসে বলে আমি 30টা 40টা নেবো, কিন্তু এই মেন কালারের 5টা দিয়ে দিবেন। মানে উনি পেজে বেছে তো, মানে এই কালারের 5টা দিয়ে দেবেন, তাহলে পুরো সেটটা আমার কানা হয়ে যায় না। ওইসব করতে আসবেন না এখানে, ঠিক আছে। কালকে আসছিল একজন, কত কত পিস জানি নিব, 30 পিস 40 পিস নিবে।
40 পিস,
উনি আমার মেন কালারগুলো নিয়ে যাবে। যেমন ধরুন এইটার মেন কালার, এইটা দিয়ে দিব ওনাকে 10 পিস। হ্যাঁ, সবগুলা বান্ডিল ভাঙ্গা ওনাকে এই 10 পিস দিয়ে দিবে। এগুলি আমি বিক্রি করি না, এরকমভাবে আমাদের কাছে নিতে আসবেন না। এরকমভাবে আপনার নিউ মার্কেট থেকে যায় নিয়ে আসবেন, কি কই ইসলামপুর থেকে নিয়ে আসবেন যায়। ওরকম করে আমি দিতে পারবো না, কেননা আমার ওরকম করে দেওয়া সম্ভব না ভাই। এরকম মেন কালার দিয়ে দিলে আমি পরে ওই কালারগুলো আমি কীভাবে সেল করব। আর আমি লাভ করি কয় টাকা? তো আমি একটাও দিইনি ওনার। উনি অনেক দূর থেকে গাড়ি ভাড়া দিয়ে আসছে, বলছে যে আমি গাড়ি ভাড়া দিয়ে আসছি, আজকে দিয়ে দেন, আর না দিলে নেই। না না, আমি আপনাকে আর কেন দিব, আর দিব না, আর কখনো বলবো না। এর জন্য আমি ভিডিওতে বলে দিলাম, যারা সব কালার মিলায়া সেটিং নেবেন তারাই নেবেন। এছাড়া এক কালারের মেন কালারগুলো আমি দিতে পারবো না আপনাদেরকে। মেন কালারগুলো বলে যে ভান্ডিলটা ভাঙ্গে আপনি মেন মেন কালারগুলো দিয়ে দেন, এই কালারগুলো বাদ দিয়ে দেন। তো এই কালারগুলো আমি কার কাছে বেচবো? আর এই কালারগুলো আমার সে কে নিবে? তো এগুলি করার জন্য না ভাই, সবাই সবার চিন্তা করলে হবে না, সবাই সবার চিন্তা করে বাঁচতে হবে, নিজের চিন্তা নিজে করলে হবে না। আমি অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, আমাকে দিয়ে দেন। এই যে উন্নাগুলি কিন্তু সবগুলি পিকো করা আছে। এটা স্টেপের ভিতরে উন্নাটা দেখছেন, স্টেপের ভিতরে অনেক সুন্দর প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট স্টেপ, তারপর হচ্ছে আপনার এখানে পিকো করা আছে উন্নাটা পুরা।
প্রাইস সেম থাকবে, সেম প্রাইস। ভিডিওর মাঝখানেই আমি প্রাইস বলে দিব। পিয়াস দ্রুত করিস, দ্রুত। কয়টা কালার এটা?
তিনটা কালার।
আচ্ছা দে, এই কালারটা অনেক সুন্দর। যেমন এই কালারটা ভালো লাগছে, এই কালারটা হ্যাঁ সবই নিব। অন্য বান্ডিল থেকে ভাঙ্গা ভাঙ্গা দিয়ে দেন। এগুলি কি হইব? এগুলি পেজের কাস্টমার ওরকম আমার দরকার নেই ভাই, আমি মেন মেন কালার দিতে পারবো না। হ্যাঁ, যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন যে আপনারা যেইভাবে নেবেন, ভান্ডেল হিসাবে নিতে হবে, চারটা কালারই নিতে হবে, চারটা কালার সেল করার আপনার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে? চারটা কালার সেল করার অভিজ্ঞতা থাকতে হবে। ওড়নাগুলো পিকো করা আছে, 5 হাত ওড়না, 2.5 হাত বহরের ভিতরে। কালারগুলো অসাধারণ সুন্দর। যারা নিতে চান একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিব আজকে কটনের ভিতরে, 100% কটন লোন, কিন্তু নিতে হবে সর্বনিম্ন 10 পিস। সালোয়ার কাপড়গুলো ভালো, আপনারা নিতে পারেন। এইগুলো আজকে দিয়ে দিচ্ছি কম দামে, কম দামে দিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে সুতি কটনের ভিতরে।
তো ওইটা একটু অফ করো।
দে অফ করে দে, যা অফ করে দে, তুই অনেক কাজ করে এসেছিস, অফ করে দে।
হ্যাঁ,
এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে দেখেন বুকটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর চুনরি প্রিন্টের ভিতরে। আর নিচে হাতাটা, আর প্রত্যেকটা এরকম সেটিং আসবে, ক্যাটালগ সেটিং। এটা কয়টা কালার?
তিনটা।
এই যে কালারগুলো সামনে দিয়ে দে, তিনটা কালার। এই উন্নাটাও কিন্তু পিকো করা আছে, এই যে দেখেন উন্নাটা পিকো করা, প্রত্যেকটা উন্না আপনি পিকো করা পাবেন। এই তো একটা কালার, দুইটা কালার, আর একটা কালার খুলছি, তিনটা কালার চুন্ডি প্রিন্টের ভিতরে। এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে। এই যে দেখেন উন্না তো পিকো করা আছে, তারপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকে। এরপরে দেখাচ্ছি আরও চারটা কালার, চারটা কালার দুইটা কালার খুলবো। এই যে এটা কারচুপি কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে। আর নিচে এটা সিম্পলে, এটার পায়জামা থাকবে। এই যে নিচে হাতাটা, নিচে হাতা, প্রত্যেকটা নিচে হাতা হবে, প্রত্যেকটা নিচে হাতা। আর এটা হচ্ছে প্রিন্টের পায়জামা, এই যে দেখেন প্রিন্টের পায়জামা হবে, এই যে প্রিন্টের পায়জামা, এই যে ওড়নাগুলা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আপনারা নিতে পারেন। কালারগুলো দিয়ে দে,
আরেকটা খুলে দিই।
আচ্ছা দিয়ে আরেকটা খুললাম। এই যে ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাকের ভিতরে ম্যাজেন্ডা কাপড়, 100% কোয়ালিটি ফুল, 100% কোয়ালিটি ফুল নিতে পারেন যারা নিতে চান। চারটা কালার আসবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার এবার স্টেপ আছে, প্রাইস আছে মাত্র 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 আপনাদের জন্য 720 টাকা। 720 টাকা করে যেটাই নেন একদম 720 টাকা। এগুলা মানে লস প্রাইসে 720 টাকা। কালারগুলো দিয়ে দে, 720 টাকা। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, চারটা কালার। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।